হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে আবারও সুন্দর আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Accountingfighter ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই বিষয়টা তোমাদের কি করবে, প্রত্যেকের ভালো লাগবে। যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পড়াশোনা করো তারা অনেকেই ভয় পাও জাবেদা নিয়ে, আসলে অনেকেই জাবেদা সহজে চিনতে পারে না। তো আজকে আমি আলোচ্য বিষয়গুলো কি আছে সেটা সম্পর্কে জানাবো। তো চলো যাওয়া যাক। দেখো, আজকের আলোচ্য বিষয় লিখেছি পণ্য ক্রয় সংক্রান্ত জাবেদা সমাধান। অর্থাৎ পণ্য ক্রয়, অর্থাৎ পণ্য ক্রয় করতে আমরা কি কি জাবেদার সম্মুখীন হই, এগুলো আমরা কি কি সম্মুখীন হই এবং কি কি সমস্যার আমাদের ফেস করতে হয়, এগুলো আমরা কিভাবে সলভ করতে পারি সে সম্পর্কে আলোচনা করব। তো জাবেদা করতে গেলে আমাদের চারটা জিনিস মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে ব্যয় সম্পদ, আয় দায়, চিনতে পারলে কে ঠেকায়। অবশ্যই তোমাকে কি করতে হবে, ব্যয় সম্পদগুলো কিন্তু ভালোভাবে অবশ্যই জানতে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাকে অবশ্যই মাস্ট বি জানতে হবে ব্যয় সম্পদ, আয় দায়। ওকে, তো আমি তোমাদের জন্য জাস্ট কয়েকটা নোট করেছি, এই নোটগুলো তোমরা একটু করে খেয়াল করো যাতে তোমরা সহজে বুঝতে পারো। যদিও আমার লেখা খুব একটা ক্লিয়ার না, আর বোর্ডে লেখা অবশ্য আমি প্র্যাকটিস করি কম, এই জন্য আমার লেখাটা একটু খারাপ হয়ে যায়। তো আমি যতটুকু লিখেছি আশা করি তোমরা ভালো দেখবা এবং ভালোভাবে বুঝতে পারবে। আমি চলো আলোচনা করা যাক। দেখো, আমি লিখেছি নোট, শুধু পণ্য ক্রয়ের ক্ষেত্রে ক্রয় হিসাব লিখতে হয়। এখন কথা হচ্ছে স্যার শুধু পণ্য, এখন পণ্য বলতে কি বোঝায় আমি তোমাদের একটু সংজ্ঞা দেওয়ার চেষ্টা করছি। পণ্য বলতে কি, যেটা আমরা বিক্রয়ের উদ্দেশ্যে, অর্থাৎ বিক্রয়ের উদ্দেশ্যে যে পণ্য, অর্থাৎ যে দ্রব্য বা পণ্য বা সেবা ক্রয় করা হয় সেটাকে আমরা কি বলবো, পণ্য হিসেবে গণ্য করি। অর্থাৎ পুনরায় বিক্রির উদ্দেশ্যে আমি যে দ্রব্যটা কিনতে চাচ্ছি সেটা কিন্তু আমার নিজস্ব ব্যবহার করার জন্য নয়, বরং আমি এটা বিক্রি করার উদ্দেশ্যে কি করব, কিনবো, সেটাই হবে আমাদের পণ্য। যেমন আমার হাতে প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে মার্কার পেন। এই মার্কার পেনগুলো আমি কারো কাছ থেকে ক্রয় করে এনেছি, কিন্তু আমি এটা পার্সোনাল ইউজ করার জন্য ক্রয় করেছি। কিন্তু যারা কিনে এনেছেন, অর্থাৎ যে দোকানদার দেখে আমি কিনেছি, সেই দোকানদার কিন্তু পার্সোনাল ইউজ করার জন্য তারা এটা কি করে নাই, ক্রয় করে নাই, তারা পুনরায় বিক্রি করার জন্য এটা কি করেছিল, ক্রয় করেছিল। সুতরাং এটা তাদের কাছে কি হবে, পণ্য, বাট আমার কাছে এটা হবে কি, সম্পদ। ওকে, দেন নেক্সট দেখো, কোনো প্রকার সম্পত্তি বা মণিহার ক্রয়ের ক্ষেত্রে ক্রয় হিসাব লেখা হয় না। এই যে আমি বললাম আমরা যে সম্পত্তি লিখেছি, এই যে আমার এটা এখন সম্পদ, তো আমি বলছি সম্পত্তি বা মণিহারি যদি হিসাব থাকে তখন আমরা ক্রয় হিসাবটা লিখতে পারবো না। এখন কথা হচ্ছে স্যার ক্রয় হিসাব আমরা তখনই লিখবো যখন আমাদের পণ্য কথাটি থাকবে, অর্থাৎ পণ্য নামে আমরা কোনো হিসাব অন্তর্ভুক্ত করব না, ক্রয় নামে হিসাব আমরা কি করব, লিপিবদ্ধ করব, ঠিক আছে। এখন দেখো স্যার, আমরা যখন কোনো পণ্য করি তখন আমরা নগদে করে থাকি, আবার বাকিতেও করে থাকি। যদি প্রশ্নে আমাদের নগদে বা বাকিতে কোনো কথাই উল্লেখ নেই, তাহলে পণ্যটা ধরে নিতে হবে যে আমরা কি করেছিলাম, নগদে ক্রয় করেছিলাম, ঠিক আছে।
তারপরে দেখো পণ্য ক্রয়, আবার দেখো যে পণ্য ক্রয় আমরা নগদেও করে থাকি, অনেক সময় বাকিতেও করে থাকি, তাই তো? তাহলে দেখা যাচ্ছে কোনো সময় আমাদের দেখা যাচ্ছে প্রশ্নে বলা নাই যে পণ্যটা আমি নগদে ক্রয় করেছি না বাকিতে ক্রয় করেছি, কিন্তু প্রশ্নে একজন ব্যক্তির নাম বা প্রতিষ্ঠানের নাম আছে। তাহলে মনে রাখবা যদি একজন ব্যক্তির নাম বা প্রতিষ্ঠানের নাম থাকে সেই ক্ষেত্রে আমরা ধরবো যে পণ্যটি আমরা কি করেছি, বাকিতে বা ধারে ক্রয় করেছি, ঠিক আছে? তারপরে নেক্সট দেখো, যদি পুনরায় বিক্রির উদ্দেশ্যে ক্রয় করি তাহলে ক্রয় হিসাব দিয়ে লিখব। অর্থাৎ আমরা আবারও যদি একটি পণ্যই পুনরায় বিক্রির উদ্দেশ্যে ক্রয় করি তাহলে আমরা কী হিসাবে লিখব, ক্রয় হিসাব লিখব। এর সাথে আমাদের ক্রয়ের সাথে যুক্ত রয়েছে কি, ক্রয়ের সাথে যুক্ত রয়েছে প্রদেয় এবং পাওনাদার হিসাবে সম্পর্ক রয়েছে। তো আমি কিছুক্ষণ আগে তোমাদের বলেছিলাম যে আমাদের চারটি হিসাব অবশ্যই মাথায় সবসময় রাখতে হবে, ব্যয় সম্পদ আয় দায়, চিনতে পারলে কে ঠেকায়। এই যে দেখো ব্যয় সম্পদ যদি বৃদ্ধি পায় আমরা কি বলেছি, ডেবিট হবে। তার মানে কি ব্যয় সম্পদ এই যে দুইটা যদি বৃদ্ধি পায় তাহলে আমরা ডেবিট করব, ব্যয় সম্পদ যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় বা চলে যায় তাহলে আমরা কি করব, ক্রেডিট করব। এখন দেখো আয় দায়, অর্থাৎ আয় যদি আর দায় যদি কি হয় বৃদ্ধি পায় তাহলে কিন্তু হবে ক্রেডিট, তার মানে কি এটার বিপরীত হচ্ছে, আয় দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, আয় দায় কমে গেলে ডেবিট, ঠিক আছে? তো আমি তোমাদের জন্য কিছু প্রবলেম এখানে কি করেছি লিখে রেখেছি এবং আমি কি করবো এগুলো সলভ করবো, জাস্ট তোমরা একটু আমার সঙ্গে খেয়াল করো। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, বলছি যে নগদে পণ্য ক্রয় এত টাকা, মানে কি নগদে পণ্য ক্রয় করেছি, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আমি একটা পণ্য ক্রয় করেছি সেটা হচ্ছে কি নগদে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে আমি পণ্য ক্রয় করেছি নগদে, তার মানে আমি বাকিতে পণ্য ক্রয় করিনি। তাহলে এখন দেখো আমি বলছিলাম যদি প্রশ্নে আমাদের পণ্য থাকে তাহলে আমরা কোনটা হিসাব দিব, পণ্য নামে কোনো হিসাব তৈরি করবো না, করবো হচ্ছে ক্রয় হিসাব। তাহলে আমরা হচ্ছে কি ক্রয় হিসাব দিব হচ্ছে কি ডেবিট। তাহলে ক্রয় হিসাব কত টাকা, 5,000 টাকা, ঠিক আছে? তাহলে আমাদের 5,000 টাকা, এটা হচ্ছে আমাদের ডেবিট টাকা। তারপরে দেখো এই যে নগদে করেছি, তাহলে নগদান হিসাব, নগদান 5,000 টাকা। এখন দেখো স্যার আমরা কিভাবে নগদ আর পণ্য ক্রয় করলাম এটা একটু খেয়াল করো। দেখো আমি কোনো কিছু ক্রয় করেছি, তার মানে কি আমি ক্রয় করলাম, এটা আমার এক ধরনের সম্পদ। আমি কোনো কিছু ক্রয় করেছি বলতে আমি এখানে পণ্য হতে পারে, সেবা হতে পারে, তাই তো? তাহলে আমি কোনো কিছু যখন ক্রয় করব সেটা আমার কি হবে, একটা সম্পদ হবে। যদি তাহলে সম্পদ যদি বৃদ্ধি পায়, আমি লিখে দিয়েছিলাম যে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে হবে কি ডেবিট, সম্পদ বৃদ্ধি পালেই হয় ডেবিট। এই যে আমি পণ্য ক্রয় করলাম, পণ্য ক্রয় করতে গিয়ে আমার কাছ থেকে অর্থ চলে গেছে, তাই না? তাহলে এই যে অর্থ চলে যাওয়ার কারণটাই হচ্ছে কি নগদান, আমাদের ক্যাশ আউট হয়ে গেছে, ক্যাশ আউট হয়ে গেছে, তার মানে এই যে নগদান হিসাব হবে, সরি আমি লিখি নাই হিসাব, তাহলে এখানে তোমরা লিখবে হচ্ছে নগদান হিসাব, ঠিক আছে? তাহলে দেখো যেহেতু আমি পণ্য একটা ক্রয় করলাম, এই পণ্য ক্রয় করতে গিয়ে আমার কাছ থেকে কি নগদ টাকা চলে গেছে, এই জন্য আমরা লিখেছি নগদান হিসাব ক্রেডিট। কার মানে দেখো পণ্য একটা সম্পদ, সুতরাং সম্পদ বৃদ্ধি পেয়েছে, নগদানও একটা সম্পদ, কিন্তু নগদান সম্পদ হওয়ার কারণে কিন্তু সে কি হয়েছে, হ্রাস পেয়েছে, এই জন্য নগদান আমাদের ক্রেডিট হয়েছে। এই জন্য দেখবা তোমরা হচ্ছে জাবেদা ছকে সুন্দর করে তৈরি করবা, এটা যেটা ডেবিট হবে একটু বাম পাশে সরিয়ে লিখবা, আর ক্রেডিটটা হচ্ছে দেখো ডান পাশে সরিয়ে লিখছে। এখান থেকেও আমরা বুঝতে পারি এটা উপরে এটা ডেবিট, এটা নিচেটা হচ্ছে ক্রেডিট, ঠিক আছে। নেক্সট দেখো, রহিমের নিকট হতে নগদে পণ্য ক্রয় এত টাকা, তাহলে আমি এখানে ৮,০০০ টাকা লিখেছি, ঠিক আছে। রহিমের নিকট হতে নগদে পণ্য ক্রয়, এখানে তো নগদে দেওয়াই আছে, তাহলে আর কোনো টেনশন নেই, বলছে নগদে পণ্য ক্রয় করেছি, তার মানে কি আমি একটা পণ্য নগদে ক্রয় করেছি, তাহলে এইটাও হবে একই হিসাব। তাহলে ক্রয় হিসাব হচ্ছে আমার, এখানে আমি 5-এর জায়গায় কত দিব, 8 দিয়ে দিব, তাহলে আমাদের নগদান হিসাব হবে কত, 8, যেহেতু নগদে ক্রয় করেছে তাই তো, তাহলে নগদান হিসাব তোমার হচ্ছে কি 8। তারপরে নেক্সট দেখো, রহিমের নিকট হতে পণ্য ক্রয় এত টাকা, এইবার একটু এইটা খেয়াল করো, 3 নাম্বারটা একটু খেয়াল করো, রহিমের নিকট হতে পণ্য ক্রয় ৭,০০০ টাকা। তো ডিয়ার স্টুডেন্ট তোমরা একটু খেয়াল করো যে পণ্য ক্রয় করেছে, কিন্তু এখানে বলা হয় না যে পণ্য বাকিতে ক্রয় করেছে না নগদে ক্রয় করেছে। তো আমরা এখানে একটু খেয়াল করবো, দেখো রহিমের নিকট, আমি বলেছিলাম যদি প্রশ্নে পণ্য ক্রয় করা আছে কিন্তু সেটা নগদে করেছে না বাকিতে করেছে এমন তথ্য দেওয়া নেই, কিন্তু একজন ব্যক্তির নাম বা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, তাহলে বুঝবো পণ্যটা আমাদের বাকিতে ক্রয় করা হয়েছে। তাহলে আমরা এখানে দেখো রহিম লেখা আছে, এই যে রহিম, তার মানে একজন ব্যক্তির নাম দেওয়া আছে, তার মানে এই রহিমের নাম দেখে আমরা বুঝবো যে পণ্যটা আমি কি করেছি, বাকিতে ক্রয় করেছি। তাহলে এইটার জাবেদা আমাদের কিভাবে করতে হবে, তাহলে আমরা জানি পণ্য আছে, তাহলে পণ্য নামে তো আমরা কোনো হিসাব তৈরি করবো না, তাহলে আমরা তৈরি করবো কি ক্রয় হিসাব। তাহলে এখানে দাও ক্রয় হিসাব, ক্রয় হিসাব কত টাকা, ৭,০০০ টাকা। সরি আমি বাংলা ইংলিশ মিস করছি, সমস্যা নেই, তোমরা জাস্ট বোঝানোর জন্য বুঝে নিও। তারপরে দেখো এই যে আমি রহিমের কাছ থেকে কি করছি, ধারে বা বাকিতে ক্রয় করেছি, কি করেছি, ধারে বা বাকিতে ক্রয় করেছি। এই যে ধারে বা বাকিতে ক্রয় করলে কি হয়, একটা পাওনাদার বা প্রদেয় হিসাবের তৈরি হয়ে যায়। এখন স্যার পাওনা বা প্রদেয় হিসাবটা কি, এই যে আমাদের প্রদেয় মানে কি আমাকে পরবর্তীতে প্রদান করতে হবে, আর পাওনাদার মানে হচ্ছে আমার কাছে কেউ আমার কাছে পাওনাদার রয়েছে, তাই তো। তাহলে দেখো প্রদেয় হিসাব অর্থাৎ এখন আমি এই যে পণ্যটা ক্রয় করলাম, তাহলে ক্রয় করতে গিয়ে আমার সম্পদ বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমি যে সম্পদটা ক্রয় করলাম তার পরিবর্তে তো অবশ্যই আমাকে কি করতে হবে, টাকা প্রদান করতে হবে। সেটা আমি এখন করি নাই, কিন্তু পরবর্তীতে করতে হবে। তার মানে কি আমাদের নগদান কি হবে, হ্রাস পেয়ে যাবে, কিন্তু আমার এইখানে নগদান হ্রাস পেয়ে গেল যাবে সেটা পরবর্তীতে, বাট এই মুহূর্তে আমার কি দায় একটা তৈরি হয়েছে, কি হয়েছে দায়, আমি কারো কাছে দায়বদ্ধ রয়েছি, যেটা আমাকে টাকা পরিশোধ করতে হবে। তাহলে আমাকে এইখানে লিখবো হচ্ছে কি প্রদেয় হিসাব।
কত টাকা? এই 7,000 টাকা, ঠিক আছে। তাহলে এত টাকা আমাদের প্রদেয় হিসাব রয়ে গেছে। এখন নেক্সট দেখো, ধারে বা বাকিতে একই কথা, তুমি ধারেও ক্রয় করতে পারো বা বাকিতেও ক্রয় করতে পারো। এই ধারে অর্থাৎ একটা জিনিসের নাম, একটা জিনিসের দুইটা নাম হতে পারে, তিনটা নাম হতে পারে। তাহলে আমরা কখনো ধারে বলি, কখনো বাকিতে বলে থাকি। যে বলছে ধারে অথবা বাকিতে পণ্য ক্রয়, এই যে পণ্য ক্রয় বলছে ধারে অথবা বাকিতে পণ্য ক্রয়, তার মানে কি সেম হবে। দেখো এই যে ক্রয় আছে, তাহলে আমরা লিখবো হচ্ছে ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট 6,000 টাকা। এবং ধারে বা বাকিতে যেহেতু করেছে, কি বলেছে? ধারে বা বাকিতে যেহেতু করেছে, এখানে বলেই দিয়েছে যে ধারে বা বাকিতে, তাহলে হবে কি প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব হবে কি 7,000, বা এখানে যেহেতু 6,000 আছে তাহলে কি হবে 6,000 টাকা। তাহলে আমি এখানে 6 করছি, তাহলে এখানে হবে কি 6,000 টাকা। দেখো এই দুইটা প্রশ্ন আমি কাছাকাছি লিখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। খেয়াল করো, রহিমের কাছ থেকে বা নিকট থেকে পণ্য ক্রয় এত টাকা, তার মানে এখানে বলা হয় না যে পণ্যটা আমি নগদে করেছি না বাকিতে করেছি। সেইটা জানার জন্য আমাকে একটু ভালো করে প্রশ্নটা পড়তে হচ্ছে যে রহিমের কাছ থেকে, তার মানে একজন ব্যক্তির নাম আছে, এখান থেকে আমরা ধারণা পাই যে পণ্যটা কি হয়েছে, বাকিতে বা ধারে ক্রয় করা হয়েছে। নেক্সট প্রশ্নে আবার বলেছে ধারে বা বাকিতে, মানে কি নেক্সটে বলে দিয়েছে ধারে বা বাকিতেই ক্রয় করেছে, তাহলে আমাদের একই হিসাব হচ্ছে। একবার বলা দেওয়া হয় মানে বলে দেওয়া হয় নাই, কিন্তু একজন ব্যক্তির নাম দিয়ে দেওয়া হয়েছিল, বাট পরবর্তীতে তোমাদের একদম ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে পণ্যটি আমাদের কি করেছি, বাকিতে বা ধারে ক্রয় করেছি, ঠিক আছে। এখন দেখো চেকের মাধ্যমে, চেকের বিনিময়ে আসবাবপত্র ক্রয় এত টাকা। এই যে চেকটার সাথে আমাদের সম্পর্কটা কি? আসলে চেক তো আমরা সচরাচর ইউজ করি, আবার অনেক সময় ইউজ করি না, কিন্তু চেকটা আসলে কোথায় ইউজ এবল হয়ে থাকে সেটা হচ্ছে কি ব্যাংক। চেকের সাথে একটা ব্যাংকের সম্পর্ক রয়েছে, তার মানে চেক মানেই হচ্ছে ব্যাংক। এখানে আমরা কি একটা ব্যাংকের সাথে চেকটা আমরা ব্যাংকে ভাঙাতো মানে কি ভাঙিয়ে থাকি, সুতরাং চেকের সাথে আমাদের একটা ব্যাংকের হিসাব রয়েছে। তার বলছে চেকের বিনিময়ে আসবাবপত্র ক্রয়, এই যে একটা সম্পদ, আসবাবপত্র একটা কিন্তু সম্পদ, এখানে কিন্তু আমরা ক্রয় হিসাব লিখতে পারবো না। আমি তোমাদের নোটস বলে দিয়েছিলাম, যদি সম্পদ বা মণিহারি কোনো কিছু থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু ক্রয় হিসাব নামে কোনো জাবেদা দাখিলা করতে পারবো না, তখন আমাদের সম্পদ নামে, অর্থাৎ এখানে যে ধরনের সম্পদ হবে, এখানে আসবাবপত্র আছে, মণিহারি থাকতে পারে, যন্ত্রপাতি থাকতে পারে, ঠিক আছে, তারপরে বিভিন্ন ধরনের যদি সেটা সম্পদ হয়ে থাকে তাহলে আমরা যে নামে থাকবে, অর্থাৎ যে নামে সম্পদ থাকবে সেই নামে আমরা কি করব, অফিস সরঞ্জাম হতে পারে, তাহলে আমরা যে নামটা থাকবে সেই নামে আমরা কি করব, দাখিলা দিয়ে দেবো। তাহলে দেখো এখানে আসবাবপত্র আছে, তাহলে আসবাবপত্র কি করেছি, ক্রয় করেছি, তার মানে আসবাবপত্র ক্রয় করেছি মানে আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো আসবাবপত্র ক্রয় হিসাব, পত্র হিসাব কত টাকা, 5,000 টাকা, ঠিক আছে। এই যে আসবাবপত্র ক্রয় করেছি কিসের মাধ্যমে, চেকের মাধ্যমে। তা আমি বলেছি যদি চেক থাকে সরাসরি কি করবা, চেক থাকলেই ব্যাংক হিসাব দিবা, কি দিবা, ব্যাংক হিসাব, চেক থাকলেই ব্যাংক হিসাব।
চেক থাকলে ব্যাংক হিসাব কত টাকা? এত টাকা। আশা করি বুঝতে পারছো। দেখো সম্পদ আছে বিধায় আমরা সম্পদ দিয়েছিলাম, বাট আমি উপরে তিনটা বা চারটার মতো প্রশ্ন লিখেছি, এখানে আমি কোথাও সম্পদ লিখিনি, শুধু পণ্য লিখেছি, পণ্য লিখেছি। তার মানে আমরা বুঝেছি যদি পণ্য থাকে তাহলে আমরা পণ্য নামে কোনো হিসাব লিখবো না, শুধু ক্রয় নামে লিখবো। কিন্তু যখনই আসবাবপত্র অর্থাৎ সম্পদ চলে আসতেছে, দেখো আসবাবপত্র ক্রয় করেছে, তার মানে পণ্যটা থাকলে আমরা শুধু ক্রয় দিতাম, বাট এখানে আসবাবপত্র আছে, এই আসবাবপত্র থাকার কারণেই এটা হচ্ছে সম্পদ, আর সম্পদ থাকলে তো আমরা ক্রয় নামে কোনো হিসাব লিখতে পারবো না। এই জন্য দেখো আমি আসবাবপত্র এখানে কোনো ক্রয় নামে হিসাব লিখি নাই, বাট আগে ছিল আমার পণ্য, সেই ক্ষেত্রে আমরা কি করেছি, এই ক্রয় নামে হিসাব অন্তর্ভুক্ত করেছি। নেক্সট দেখো করিমের নিকট, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। এইগুলো হচ্ছে ক্রয় সংক্রান্ত, অর্থাৎ আমরা সারা জীবন এই ধরনের ক্রয়ই করে থাকি, কখনো নগদে করি, কখনো বাকিতে করি, বা কোনো ব্যক্তির নাম বলে যে নিয়ে আসি যে উনি আমাকে এই পণ্যটা নিতে বলেছেন, তার মানে কি উনি নিতে বলেছেন, তার মানে তার নগদে দেওয়া হয় না, আমাকে কি করতে বলছে যে আমার নাম বলে তুমি পণ্যটা নিয়ে আসো, তার মানে কি বোঝাচ্ছে বাকিতেই নিয়ে আসতে বলছে, ঠিক আছে। আবার দেখো আমরা কখনো কোনো একটা পণ্য কিনে থাকি, সেই পণ্যটা ধরো আমরা বেশি টাকা কিনেছি, কখনো আমরা নগদে দিচ্ছি, আবার নগদে যদি না থাকে আমরা বিকাশ করতেছি বা নগদ করতেছি, তাই তো? তো বিকাশ করতেছি বা নগদে করতেছি, তো আমরা এটা সিম্পলই। আবার যখন আমরা ব্যাংক হিসাব থাকে আমরা চেকের মাধ্যমে করতেছি, আবার দেখা যায় যে নগদেও করলাম, চেকের মাধ্যমে করলাম, ব্যাংক, বিকাশ, নগদ, তারপরে হচ্ছে কি এই যে বিভিন্ন যেগুলো আইটেম রয়েছে, তারপরে উপায়ের মাধ্যমেও করলাম। বাট করতে গিয়েও দেখা যাচ্ছে আমাদের কাছে কি হয়ে যায়, অনেক সময় টাকা শর্ট হয়ে যায়। এই যে টাকা শর্ট হয়ে যাচ্ছে, তো এই টাকা শর্ট হয়ে যাওয়ার কারণে আমরা তখন কি করি যে আমি পণ্যটা নিয়ে যাচ্ছি, আপনাকে আমি পরবর্তীতে টাকা দেবো, তার মানে কি আমি কিছু টাকা পরিশোধ করেছি আর কিছু টাকা আমার প্রদেয় হিসাব হিসেবে রয়ে গেল, মানে কি আমি ধারে ক্রয় করলাম কোনো কিছু। তাহলে একটু খেয়াল করো, করিমের নিকট থেকে পণ্য ক্রয় 50,000 টাকা। এই যে দেখো করিমের নিকট থেকে পণ্য ক্রয় করেছে কি 50,000 টাকা, তার মানে এখানে দেখো করিমের নিকট থেকে, এখানে পণ্য নগদে করেছি না বাকিতে কিছু বলা হয় নাই প্রথম লাইনে। দেখো করিমের নিকট থেকে, তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে আমি একটা পণ্য ক্রয় করেছি, সেটা হচ্ছে বাকিতে, তাহলে আমার ক্রয় হিসাব হচ্ছে পণ্য, তাহলে ক্রয় হিসাব হচ্ছে এত টাকা, আর যেহেতু করিমের কাছ থেকে তাহলে প্রদেয় হিসাব আমার এত টাকা। কিন্তু নগদে প্রদান করেছে কি 50,000 মধ্যে নগদ আমাকে দিয়েছে কত 10,000 টাকা, চেকের মাধ্যমে দিয়েছে কত হাজার 10,000 টাকা, এবং বিলে স্বীকৃতি, তারপরে বিল হিসাবে অর্থাৎ বিলের মাধ্যমে দিয়েছে, বিলে দিয়েছে আমার কত 10,000 টাকা, তাহলে আমাকে মোট দিয়েছে কি 10 10 30,000 টাকা দিয়েছে। আর 30 আর 50-এর মধ্যে 30 গেলে থাকে কত 20,000 টাকা। এই 20,000 টাকা আমাকে কিন্তু দেয়নি, তার মানে এই 20,000 টাকা আমার এখন কি রয়েছে প্রদেয় হিসাব রয়েছে, মানে কি আমি দায়বদ্ধতা রয়েছে, আমি 30,000 টাকা দিয়েছি 50-এর ভিতর, বাট 20,000 টাকা দেয়নি, এই 20,000 টাকার পণ্য আমি কী করেছি বাকিতে ক্রয় করেছি। তাহলে এইটার যাবে আমরা কি করব, তাহলে আমরা দেখি করিমের নিকট থেকে পণ্য ক্রয়, তাহলে আমরা দিব হচ্ছে ক্রয় হিসাব, যেহেতু পণ্য করেছে তাহলে আমরা দিব হচ্ছে কি ক্রয় হিসাব, এই যে 50,000 টাকা দিয়েছি। এখন বলছে নগদে দিয়েছি, তাহলে নগদ নগদ হিসাব বা নগদান হিসাব। ওকে, কত হাজার? 10,000 টাকা। তারপরে হচ্ছে দিয়েছে কি চেকের মাধ্যমে, তাহলে আমি বলেছি চেক থাকা মাত্র কি করব? ব্যাংক হিসাব লিখব। তাহলে ব্যাংক হিসাব কত? এটাও 10,000 টাকা। তারপরে বলছে বিলের স্বীকৃতি, মানে কি বিলের মাধ্যমে স্বীকৃতি, তাহলে বিল হিসাব 10,000 টাকা। তাহলে আমাদের ক্রয় হিসাবটা কিন্তু ডেবিট, আর এগুলো হচ্ছে আমাদের সবগুলো হবে কি ক্রেডিট। কেন ক্রেডিট হবে? এই যে নগদান, নগদ চলে গেছে, তার মানে কি আমার সম্পদ কমে গেছে। ব্যাংক হিসাব এটাও এক ধরনের সম্পদ, তাহলে আমাদের এটা কি কমে গেছে। বিল হিসাব, এই বিলের মাধ্যমে আমরা কি করে গেছে, টাকা চলে গেছে, তার মানে এটাও আমাদের কি হচ্ছে, হ্রাস পেয়েছে। তার মানে যেগুলো হ্রাস পেয়েছে আমাদের কি হচ্ছে ক্রেডিট, আর এই যে সম্পদ যেহেতু বৃদ্ধি পেয়েছে তার মানে কি হচ্ছে ডেবিট। ওকে, তাহলে এই যে আমি 30,000 টাকা তাকে পেমেন্ট করেছি, বাট আরও 20,000 টাকা কি রয়েছে, দেখো 50-এর মধ্যে 30 চলে গেছে, আর কি রয়েছে 20,000 আমি কি দায়বদ্ধতা রয়েছে, তাহলে আমার প্রদেয় হিসাব হবে, তার মানে কি ধারে ক্রয় করেছি বাদ বাকি, তাহলে প্রদেয় হিসাব, ধরো প্রদেয় হিসাব কত টাকা, 20,000 টাকা। এই যে এখন যোগ করে দেখো 10 20 30 আর 20-এ কত হয় 50। তাহলে এই যে আমাদের ক্রেডিট পাস 50,000 টাকা, ডেবিট পাস 50,000 টাকা, আমরা কি মিলাইতে পারছি? অবশ্যই মিলাইতে পারছি। তাহলে দেখো আমরা এখানে সহজেই এই প্রশ্নগুলোর কি করতে পারলাম, সমাধান করতে পারলাম। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা SSC লেভেলে আছো এবং যারা ইন্টার লেভেলে আছো তাদের সকলের জন্য ক্রয় সংক্রান্ত জাবেদা এগুলোই হয়ে থাকে, ঠিক আছে? মানে যত ধরনের ক্রয় রয়েছে এগুলোই আমি দিয়েছি, এখান থেকে তোমাদের বিভিন্নভাবে প্রশ্নগুলো ঘুরাই উল্টাই দেবে এবং পরিমাণের যে রয়েছে সেই পরিমাণের কি হতে পারে, তারতম্য হতে পারে। তো আশা করছি তোমরা কি সহজেই এটা সলভ করতে পারবা, আর তোমাদের কখনো কি হবে না, সমস্যা হবে না। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের পর্ব এইটুকুই। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং যদি এই পর্বটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা, এবং যদি নাও ভালো লাগে তবেও আমাদের কী করবা জানিয়ে দিবা, এবং বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবা। ততদিন পর্যন্ত ভালো থাকো, আগামী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।